Qatar air ambulance নয়, জার্মানি থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়া হবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুগান্তর লাইভে আপনাদের সবাইকে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। এখানকার যে সর্বশেষ তথ্য সেটি জানানোর জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে গত দুদিন ধরে, অর্থাৎ গতকাল থেকে আজ পর্যন্ত বলা হচ্ছিল যে কাতারের এই এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে কাতার দূতাবাস যেটি জানিয়েছে, কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটির যান্ত্রিক ত্রুটির কারণে কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স মাধ্যমে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। ইতিমধ্যেই বিষয়টি নিশ্চিত করেছে ঢাকায় অবস্থিত কাতার দূতাবাস। এবং আপনারা জানেন যে আজকে সকালে বাংলাদেশে এসে পৌঁছেছেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। তিনি গতকাল স্থানীয় সময় সন্ধ্যা 6টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন এবং আজকে সকাল 10টা 38 মিনিটের দিকে তিনি কিন্তু ঢাকায় অবতরণ করেন এবং সেখান থেকে সরাসরি তিনি রাজধানী এভারকেয়ার হাসপাতালে আসেন এবং এখানে দুপুর 12:15টার দিকে কিন্তু এখানে এসে পৌঁছান এবং এরপরে তিনি কিন্তু এই হাসপাতালে 2.5 ঘন্টা অপেক্ষা করেছিলেন এবং তারপরে এই হাসপাতাল থেকে বেরিয়ে তিনি ধানমন্ডি 5-এ তার যে পৈতৃক নিবাস আছে সেখানে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। তিনি এই হাসপাতালে এসে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, ডাক্তারদের সাথে কথা বলেছেন, এটি কিন্তু আমরা জেনেছি। একই সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যে বেগম খালেদা জিয়াকে নেওয়ার জন্য কাতার সরকারের ব্যবস্থাপনায় যে এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মানি থেকে আনা হচ্ছে সেটি আগামীকাল শনিবার বাংলাদেশে এসে পৌঁছার কথা আছে এবং সব ঠিক থাকলে এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হলে তাকে আগামী রবিবার লন্ডনে নেওয়া হতে পারে, এরকমটি কিন্তু জানানো হয়েছে। এছাড়াও বিএনপির একটি সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি না দিলেও আমরা যেটি জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে সমস্যাগুলো নিয়ে তিনি এখানে ভর্তি হয়েছিলেন গত 23 নভেম্বর মূলত তিনি শারীরিক অসুস্থতা বোধ করলে এবং শ্বাস নিতে কষ্ট হলে তিনি কিন্তু এই হাসপাতালে আসেন এবং পরীক্ষা নিরীক্ষার পর তারা তার জানান যে তার ফুসফুসের সংক্রমণ হয়েছে এবং সে সময় কিন্তু তাকে প্রথমে আইসিইউতে এবং পরে কিন্তু সিসিইউতে নেওয়া হয় এবং এই মুহূর্তে কিন্তু তিনি ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার শারীরিক অবস্থার অবনতি হলে সেই খবর কিন্তু জানানো হয় বিএনপির পক্ষ থেকে এবং তারপরে এই খবর ছড়িয়ে পড়ার পরে কিন্তু দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে তার সুস্থতা কামনা করে দোয়া এবং প্রার্থনা করা হয়। পাশাপাশি তার চিকিৎসার সহায়তার জন্য কিন্তু দেশি বিদেশি ডাক্তাররা সহায়তার প্রস্তাব দেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশও কিন্তু বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার দেওয়ার জন্য দেশের বাইরে নেওয়ার জন্য কিন্তু প্রস্তাবনা দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে চীন থেকে একটি বিশেষজ্ঞ দল তারা কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং বেগম খালেদা জিয়াকে দেখেছেন। পাশাপাশি ব্রিটিশ একজন চিকিৎসক তিনিও কিন্তু লন্ডন থেকে এসেছিলেন, ব্রিটিশ চিকিৎসক রিচার্ড বেলে, তিনি কিন্তু এই এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন এবং তিনিও কিন্তু এখনও এই হাসপাতালে অবস্থান করছেন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড রয়েছে সেই মেডিকেল বোর্ডের সমন্বয়ে তিনি কিন্তু এই চিকিৎসা কার্যক্রমে এবং চিকিৎসকদের সাথে পরামর্শ করে তাদেরকে সহায়তা করছেন। আজকে সকালে যেমনটি বলছিলাম যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য ঢাকায় এসেছেন। আজকেই কিন্তু তাকে ঢাকায় নেওয়ার কথা ছিল, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে কাতার সরকারের পক্ষ থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স অর্থাৎ রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স এর মাধ্যমে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে সেই কাতার সরকারের দেওয়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সেটি কিন্তু আসছে না। তবে কাতার সরকারের ব্যবস্থাপনায় যেমনটি বলছিলাম যে জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসবে আগামীকাল শনিবার, এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে রবিবার সবকিছু ঠিক থাকলে এবং বিমান যাত্রার যে ধকল সেটি যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং শারীরিক অবস্থা বিবেচনায় সেটি যদি সহ্য করার ক্ষমতা থাকে, সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকদের যে মেডিকেল বোর্ড রয়েছে তারা সিদ্ধান্ত নেবেন এবং তাদের পরামর্শেই মূলত তারা যদি সিদ্ধান্ত দেন সেক্ষেত্রে আগামী রবিবারের তাকে কিন্তু লন্ডনে নেওয়া হতে পারে। এবং তার সাথে আমরা যতটুকু জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়ার সাথে তাকে উন্নত চিকিৎসা দিতে লন্ডনে নিয়ে যাওয়ার যে চিকিৎসক দল থাকবেন সেখানে কিন্তু 17 সদস্যের একটি টিম থাকবেন, যেখানে থাকবেন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত যে মেডিকেল বোর্ড রয়েছে সেই মেডিকেল বোর্ডের নেতৃত্ব দেওয়া শাহাবুদ্দিন তালুকদার, ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি কিন্তু সাথে থাকবেন। এছাড়াও তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান তিনিও থাকবেন এবং এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তিনি কিন্তু বেগম খালেদা জিয়াকে নিতে এসেছেন এবং তিনি কিন্তু তার সাথে লন্ডন যাত্রা করবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে লন্ডনে পৌঁছানো মাত্রই সেখানে বিমানবন্দর থেকে তাকে রিসিভ করবেন তার ছেলে তারেক রহমান এবং নাতি জাইমা রহমান। সেখান থেকে লন্ডন এয়ারপোর্ট থেকে নিয়ে তাকে সম্ভবত বলা হয়েছে যে লন্ডন ক্লিনিকে হয়তো নেওয়া হতে পারে। এর আগে কিন্তু এই বছরের শুরুর দিকে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়েছিল, সে সময় কিন্তু তিনি লন্ডনে যে লন্ডন ক্লিনিকে কিন্তু চিকিৎসা নিয়েছিলেন, প্রথমে হাসপাতাল থেকে এবং পরবর্তীতে লন্ডনে অবস্থিত তারেক রহমানের বাসা থেকে কিন্তু বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে 4 মাস পরে তিনি দেশে ফিরেছিলেন এবং গত 23 নভেম্বর তিনি শারীরিক অসুস্থতা বোধ করলে তার রেগুলার চেক আপের জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে কিন্তু তার ফুসফুসের সংক্রমণ ধরা পড়ে এবং আজকে কিন্তু 27 নভেম্বর তার শারীরিক অবস্থার অবনতি হয়। সংকটজনক অবস্থায় তাকে প্রথমে আইসিইউ এবং পরে সিসিইউ এবং এই মুহূর্তে কিন্তু তিনি ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন। ইতিমধ্যে যেমনটি বলছিলাম যে সরকারের পক্ষ থেকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তার চিকিৎসায় যেন কোনো বিঘ্ন না ঘটে, তার চিকিৎসা সেবার পাওয়ার ক্ষেত্রে যত দ্রুত কার্যক্রম নিশ্চিত করা যায় সেই জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কাতার সরকারের দেওয়া যে এয়ার অ্যাম্বুলেন্স আসছে সেটির জন্য প্রথমে কাতার দূতাবাসে চিঠি লিখেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু যোগাযোগ করা হয় এবং কাতার সরকারের পক্ষ থেকে কাতার সরকারের যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স কাতার আমিরের দেওয়া সেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সেই প্রথমে তাকে লন্ডনে নেওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে পরবর্তীতে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স নয়, জার্মানি থেকে আসা একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স এর মাধ্যমে তাকে আগামী রোববার নাগাদ লন্ডনে নেওয়া হবে। এই ছিল বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনে যাত্রার সর্বশেষ তথ্য, যেটি জানাচ্ছিলাম আমি মিনহাজুল ইসলাম, Jugantor নিউজ, ঢাকা।